একটা জাহাজ, নাম Endurance, বরফে বন্দী হয়ে ভেঙে ডুবে গিয়েছিল উনিশশো পনেরো সালে। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, আঠাশ জন মানুষ ভয়ঙ্কর ঠান্ডা, ক্ষুধা আর মৃত্যুর মুখ থেকে সবাই বেঁচে ফিরেছিল। একটি জাহাজ ডুবে যাওয়ার পর কিভাবে আঠাশ জন মানুষ বেঁচে ফিরেছিলেন, সেই অবিশ্বাস্য কাহিনী আমি আজকের ভিডিওতে বলবো। একটা জাহাজ, নাম Endurance. আজ থেকে একশো বছরেরও বেশি এই জাহাজটা বেরিয়েছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্রপথে। নাম ছিল আন্টার্কটিকা। স্বপ্ন ছিল আন্টার্কটিকার বরফে ঢাকা মহাদেশে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জয় করার। কিন্তু সমুদ্র আর বরফ মানুষকে কখনোই সহজে জিততে দেয় না। দক্ষিণ আটলান্টিকের নির্জন সাদা সমুদ্রে বরফের পাহাড়ে আটকে গিয়ে আস্তে আস্তে ভেঙে পড়েছিল Endurance. উনিশশো পনেরো সালে হারিয়ে যাওয়া এই জাহাজের কাহিনী আজও ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়গুলোর মধ্যে একটা, আর অবিশ্বাস্য হলেও সত্যি। একশো বছরের পর দুই হাজার বাইশ সালে সমুদ্র আবার ফিরিয়ে দিয়েছে ইন্ডুরেন্সকে প্রায় অক্ষত অবস্থায়। আজকের এই গল্প শুধু একটা জাহাজ ডোবার গল্প নয়, এটা মানুষের সাহস, ধৈর্য আর বেঁচে থাকার লড়াইয়ের ইতিহাস। Endurance এই নামটা একদিন ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে, সেটা কেউ তখনও কল্পনা করেনি। উনিশশো বারো সালে নরওয়ের স্যান্ডিফোর্ড শহরে ফার্মনেস শিপইয়ার্ড নামের একটি জাহাজঘাটে তৈরি হয় এই জাহাজ তৈরির কাজ। এই জাহাজটি তৈরি করতে মোট খরচ হয়েছিল প্রায় এক কোটি তিরিশ লাখ টাকা, যা তখনকার দিনের বিশাল অঙ্কের টাকা। জাহাজটির মালিকের নাম ছিলেন স্যার Ernest Shackleton, যিনি শুধু একজন অভিযাত্রী ছিলেন না, বরং মানুষের সহিষ্ণুতার এক প্রতীক। তার স্বপ্ন ছিল আন্টার্কটিকা দেশকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত হেঁটে অতিক্রম করা। Endurance নামটার পেছনেও ছিল অনেক গভীর মানে। শ্যাকলটনের পারিবারিক মূল মন্ত্র ছিল বাই Endurance we conquer, মানে সহিষ্ণুতার মাধ্যমে আমরা জয় করি। সেই সূত্রেই এই জাহাজের নামকরণ করা হয় Endurance. জাহাজটি তৈরি করা হয়েছিল বিশেষভাবে। এই জাহাজটি বরফে যাতে না ভেঙে যায় তার জন্য মজবুত কাঠ দিয়ে তৈরি করা হয়। প্রায় একশো চুয়াল্লিশ ফুট লম্বা, পঁচিশ ফুট চওড়া। এই জাহাজ দেখতে ছিল রাজকীয় আর একেবারে প্রস্তুত ছিল আন্টার্কটিকার ভয়াবহ যাত্রার জন্য। উনিশশো চোদ্দো সালের আগস্ট মাস, ইউরোপে তখন প্রথম বিশ্বযুদ্ধের আগুন জ্বলছে। কিন্তু সে সময়েও স্যার Ernest Shackleton তার জীবনের সবচেয়ে বড় স্বপ্নের পথে পা বাড়ালেন। Endurance জাহাজকে সমুদ্রে নামানো হলো এক রাজকীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে।
এই জাহাজের মিশন ছিল ইম্পেরিয়াল ট্রান্স আন্টার্কটিকা এক্সপেডিশন। আন্টার্কটিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে পাড়ি দেওয়া, যা আগে কখনো কেউ করতে পারেনি। Endurance জাহাজে ছিলেন মোট আঠাশ জন ক্রু সদস্য। তাদের মধ্যে ছিলেন অভিজ্ঞ নাবিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এমনকি একজন ফটোগ্রাফার, যিনি এই ভ্রমণের প্রতিটি মুহূর্ত ক্যামেরায় বন্দি রাখতে চেয়েছিলেন। সবাই ছিল একেবারে দুঃসাহসিক স্বপ্নে ভরপুর। তাদের চোখে ভেসে উঠেছিল গৌরব আর ইতিহাস রচনার ছবি। কেউ কল্পনাও করতে পারেনি সামনে অপেক্ষা করছে মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর লড়াইগুলোর একটি। উনিশশো চোদ্দো সালের অক্টোবর মাস, Endurance দক্ষিণ আটলান্টিক মহাসাগরের পথে যাত্রা শুরু করল। লক্ষ্য ছিল ওয়েডেল সমুদ্রেতে পৌঁছে বরফের ভেতর দিয়ে আন্টার্কটিকার অন্তরে প্রবেশ করা। ঢেউয়ের গর্জন, বরফ ঢাকা দিগন্ত আর দুঃসাহসিক স্বপ্ন নিয়ে ইন্ডুরেন্সের দল তখন যাত্রা শুরু করলো এক অজানা গন্তব্যের দিকে। Endurance তখন দক্ষিণ আটলান্টিক মহাসাগরের বুক চিরে এগিয়ে চলেছে। দিনে দিনে ঠান্ডা বাড়ছে আর সমুদ্রের রূপ বদলাচ্ছে। শুরুতে ছিল শুধু ঢেউ আর ঝড়, কিন্তু যত দক্ষিণে নামছে ততই সমুদ্রের বুক ভরে উঠেছে ভাসমান বরফখণ্ডে। প্রথমে নাবিকরা ভাবছিল হয়তো এ শুধুই সাধারণ ভাসমান আইসবার্গ, কিন্তু আস্তে আস্তে বরফের পরিমাণ এত বেড়ে গেল যে জাহাজ চালানোই হয়ে উঠল চরম কঠিন। প্রচণ্ড ঠান্ডা হাওয়ায় কাঠ কাঁপতে শুরু করলো, জাহাজের গায়ে জমে উঠল বরফের স্তর। মাঝের মধ্যে বরফ ভেঙে সামনের দিকে এগোচ্ছিল। নাবিকেরা একে অপরকে উৎসাহিত করছিল, আমরা পারব, আমাদের জাহাজ তৈরি হয়েছে এই বরফের জন্যই। ডিসেম্বর মাসে অবশেষে তারা পৌঁছে গেল ওয়েডেল সমুদ্রে। কিন্তু এখানেই শুরু হলো আসল দুঃস্বপ্ন। যেখানেই চোখ যায় শুধু বরফের রাজত্ব। বরফের আস্তর এমন ঘন যে মনে হচ্ছিল সমুদ্রটা যেন বিশাল এক জমাট বাঁধা মাঠ। সমুদ্রের জলে শুধু বরফ ভাসতে দেখা গেল। এই সাগরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সমুদ্রগুলির একটি। আর সেখানেই আটকে গেল Endurance জাহাজ। উনিশশো পনেরো সালে জানুয়ারি মাস, Endurance তখনও চেষ্টা করেছে বরফ ভেঙে সামনে এগোতে, কিন্তু চারিদিকে বরফ ঘন হয়ে উঠেছে। একসময় এমন হলো জাহাজের চারিদিক একেবারে সাদা বরফে দেওয়ালে ঘিরে গেল। ক্যাপ্টেনের চোখে তখন স্পষ্ট উদ্বেগ। বারবার ইঞ্জিন চালিয়ে বরফ ভাঙার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু যতবার এগোতে চাইছে ততবার বরফ আরও শক্ত হয়ে ঘিরে ধরেছে জাহাজটাকে। দিন যেতে লাগলো, সপ্তাহ কেটে গেল, Endurance আর এগোলো না। বরফ যেন তাকে বন্দি করে ফেলল, কিন্তু প্রকৃতি যেন তাদের সঙ্গে এক নিষ্ঠুর খেলা খেলছিল। যতই তারা চেষ্টা করেছিল ততই বরফ আরও ঘন হয়ে উঠছিল। আস্তে আস্তে বুঝতে পারা গেল Endurance আর নড়বে না, জাহাজ আটকে গেছে সেই সাদা মৃত্যুর ফাঁদে। কেউ কেউ তখন ফিসফিস করে বলেছিল, আমরা কি এখানেই শেষ হয়ে যাব? বরফের চাপ ক্রমেই বাড়তে লাগলো। জাহাজের কাঠের গায়ে চাপ পড়ে শব্দ হচ্ছিল।
প্রতিটি শব্দে মনে হচ্ছিল মৃত্যু যেন আরও কাছে এগিয়ে আসছে। তবুও শ্যাকলটন তার দলকে ভেঙে পড়তে দেয়নি। তিনি বললেন, আমরা লড়ব, আমরা হাল ছাড়ব না। কিন্তু বরফ তখন আস্তে আস্তে প্রস্তুত হচ্ছিল ইন্ডুরেন্সকে চিরতরে গিলে ফেলার জন্য। উনিশশো পনেরো সালের অক্টোবর মাস, মাসের পর মাস বরফে বন্দি থাকার পর অবশেষে প্রকৃতি তাকে শেষ আঘাত হানল। বরফের চাপ সহ্য করতে পারছিল না ইন্ডুরেন্সের কাঠামো। জাহাজের পাশ থেকে এক ভয়ঙ্কর শব্দ হলো। তারপর আস্তে আস্তে করে জাহাজটি ভাঙতে লাগলো। মনে হচ্ছিল বিশাল এক দানব জাহাজটিকে গিলে খাচ্ছে। তাদের চোখের সামনে কাঠের পাটাতন ভেঙে চূর্ণ হয়ে যাচ্ছে, জাহাজটি ফেটে বরফের মধ্যে ঢুকে যাচ্ছে। ভাবো, এইরকমই একটা পরিস্থিতিতে তোমরা হলে কি করতে? কেউ চিৎকার করছিল, আর কেউ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে দেখছিল। ঠান্ডা বাতাসে শুধু ভেসে এলো কাঠের চিরচির আওয়াজ, মানুষের হাহাকার আর সাগরের মৃত্যুর ডাক। সাতাশে অক্টোবর Endurance চিরতরে ডুবে গেল ওয়েডেল সমুদ্রে বরফ ঢাকা অন্ধকার জলে। কিন্তু এই ডুবে যাওয়া শুধু একটা জাহাজের মৃত্যু নয়, এটা ছিল এক অভিশপ্ত সূচনা, মানুষের সংগ্রাম, ক্ষুধা আর মৃত্যুর সঙ্গে অদম্য লড়াইয়ের কাহিনীর সূচনা। Endurance ডুবে যাওয়ার পর আঠাশ জন মানুষ দাঁড়িয়ে রইল নির্জন বরফের ওপর। চারিদিকে শুধুই বরফ আর সাদা অন্ধকার, না কোনো শহর, না কোনো গ্রাম, না কোনো সাহায্য। চারিদিকে শুধু বরফ আর বরফ। তাদের কাছে তখন কিছু ছিল খাদ্য সামগ্রী আর কিছু পোশাক আর তিনটি ছোট লাইফ বোট। এটাই ছিল তাদের একমাত্র ভরসা। কঠিন ঠান্ডায় খাবার দ্রুত শেষ হতে লাগলো। ওই আঠাশ জন মানুষ তখন বরফে আটকানো সিল আর পেঙ্গুইন শিকার করে খেত। কখনো কখনো কয়েকদিন না খেয়ে দিন কাটানো হতো। তবুও শ্যাকলটন তার দলকে সাহস দিতেন। তিনি বলতেন, আমরা সবাই বাঁচব, যতই কষ্ট আসুক, আমরা হাল ছাড়ব না। মাসের পর মাস বরফের ওপর তাঁবু খাটিয়ে ঠান্ডায় কুকড়ে মৃত্যুর সঙ্গে লড়াই চলল। অবশেষে বরফ গলতে শুরু করলো। তারা তিনটি ছোট বোট জলে নামালো। সেই ছোট্ট নৌকা নিয়ে শুরু হলো এক অবিশ্বাস্য যাত্রা। প্রচণ্ড ঝড়, বরফ ঠান্ডা ঢেউ আর ক্ষুধার যন্ত্রণার মাঝেও তারা বেঁচে থাকার জন্য লড়ে গেল। অবিশ্বাস্যভাবে কয়েক সপ্তাহ পর তারা পৌঁছে গেল এলিফ্যান্ট আইল্যান্ড নামে এক নির্জন দ্বীপে। সেখানে সাময়িকভাবে আশ্রয় নিল, কিন্তু দ্বীপটা ছিল জনশূন্য। তাদের সামনে একটাই পথ, শ্যাকলটনকে কিছু লোক নিয়ে আবার সমুদ্রে নামতে হবে, সাহায্য খুঁজতে হবে। তখনই শুরু হবে মানুষের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক এক ছোট্ট নৌকা ভ্রমণ। উনিশশো ষোলো সালের এপ্রিল মাস, এলিফ্যান্ট আইল্যান্ডের জমাট ঠান্ডা দ্বীপে তখন আঠাশ জন মানুষ মৃত্যুর সঙ্গে লড়ছে। তাদের উদ্ধার করার কোনো আশা নেই, যদি না কেউ সাহায্য নিয়ে ফিরে আসে। তখনই শ্যাকলটন নিলেন সবচেয়ে অসম্ভব সিদ্ধান্ত। তিনি পাঁচজন সাহসী সঙ্গীকে নিয়ে চড়লেন একটি ছোট্ট লাইফ বোটে, যার নাম ছিল জেমস কেয়ার্ড। লক্ষ্য ছিল আটশো মাইল দূরের সাউথ জর্জিয়া আইসল্যান্ড। সেখানে ছিল তিমি শিকারীদের ঘাঁটি আর একমাত্র ভরসা।
আচ্ছা, তোমরা কল্পনা করো, মাত্র বাইশ ফুট লম্বা একটা নৌকা প্রচণ্ড ঝড়, বরফ ঠান্ডা সমুদ্র আর তীব্র ঢেউয়ের মাঝে টানা ষোলো দিন ধরে চলেছে। কখনো ঢেউ এত উঁচু হতো মনে হতো নৌকাটা মুহূর্তেই ডুবে যাবে। কখনো বরফ ঠান্ডা জলে সবাই ভিজে কাঁপছিল, ক্ষুধা আর নিদ্রাহীনতায় শরীর ভেঙে যাচ্ছিল। তবুও শ্যাকলটনের দৃঢ় বিশ্বাস আর নেতৃত্ব তাদের চালিয়ে নিয়ে গেল। অবশেষে উনিশশো ষোলো সালের মে মাসে জেমস কেয়ার্ড পৌঁছে গেল সাউথ জর্জিয়ার আইসল্যান্ডে। কিন্তু এখানেই শেষ নয়, তাদের নামতে হলো দ্বীপের বরফ ঢাকা পাহাড় টপকে, তবেই পৌঁছানো গেল মানুষের বসতি পর্যন্ত। সেখানে পৌঁছে শ্যাকলটন প্রথম কাজ করলেন নিজেদের জন্য এলিফ্যান্ট আইল্যান্ডে ফেলে আসা বাকি সঙ্গীদের জন্য সাহায্য আনা। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি কাউকে পিছনে রেখে আসব না। চার মাস চেষ্টার পর অবশেষে তিনি ফিরে এলেন উদ্ধার জাহাজ নিয়ে। আর তখন অলৌকিকভাবে সবাই জীবিত। হ্যাঁ, আঠাশ জনের একজনও মারা যায়নি। এই ঘটনা ইতিহাসে আজও এক অবিশ্বাস্য। Endurance ডুবে গিয়েছিল, কিন্তু তার মানুষগুলো বেঁচে ফিরেছিল, কারণ এক নেতার অদম্য সাহস আর সহিষ্ণুতার জন্য। এই গল্প এখানেই শেষ নয়, আরও অজানা রহস্য আর হারিয়ে যাওয়া সত্যি তোমাদের জন্য অপেক্ষা করছে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে কোনো অভিযানের গল্প মিস না করো।